এই ভিডিওটি দেখার পরে চোখের পানি আর ধরে রাখতে পারিনি। কত বড় জানোয়ার, কত বড় নিকৃষ্ট হলে মানুষ এই কাজ করতে পারে। মাগুরায় চতুর্থ শ্রেণীর একটা শিশুকে বোনের বাসায় বেড়াতে গিয়েছিল। বোনের স্বামী আর তার শ্বশুর মিলে মেয়েটাকে এমন অবস্থা করেছে, তার গোপন অঙ্গ ব্লেড দিয়ে কেটে চিরে তারা ধর্ষণ করছে। কত বড় জানোয়ার, দেখে আমি কাঁদতেছিলাম। মেয়েটার নাম আছিয়া। এটা বলার কিছু নেই, এক্সপ্লেন কি করবো। I am very much actually frustrated. আমার চোখ দিয়ে পানি ঝরছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এদেরকে জনসমক্ষে নিয়ে ফাঁসি দেওয়ার দরকার। এদের ফাঁসি দাবি করছি, উপযুক্ত শাস্তি দাবি করছি সরকারের কাছে। আপনাদের কাছে যদি ভিডিওটি পৌঁছে থাকে, অবশ্যই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। এদেরকে আমরা চরম পর্যায়ে শাস্তি না দেখে যেন আল্লাহ মৃত্যু না ঘটায় আমাদের। এদের শাস্তি দেখতে চাই। এরা কত বড় জানোয়ার, আল্লাহ পাক এমনি কোরআনে বলে নাই, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা চতুষ্পদ প্রাণীর মতো। পরে রাগান্বিত হয়ে আল্লাহ বলে তার চাইতেও নিকৃষ্ট। একটা চতুষ্পদ প্রাণী এরকম করে না, একটা কুকুর এরকম করে না, একটা শিয়াল এরকম করে না। এই বাচ্চাটার সাথে যা হয়েছে, আমি এর কড়াজোরভাবে অনুরোধ করে এর বিচার দাবি করছি, নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ যেন ওর উপরে গজব নাজিল করে। আপনারা যে যার স্থান থেকে তীব্র প্রতিবাদ জানান, ওর বিচার দাবি করুন এই জানোয়ারটার।